হে গাইস, সবাইকে welcome আমার নতুন একটা ভিডিওতে। তোমরা দেখতেই পাচ্ছ আমি এখন আছি কেকের দোকানে, আর শর্ট করে স্টার্ট করে দিয়েছি কেকের দোকান থেকে ভিডিওটা, কারণ আমি ছিলাম দীঘাতে। তো দীঘা থাকার জন্য তো আমার বাবার বার্থডে ছিল, সেলিব্রেট করা হয়নি। তো আমি নেক্সট দিন এসেই তো চলে গেলাম কেক আনতে। তো মিও আমারে চলে গেলাম আমি কেকের দোকানে। ঠিক এই কেকটা আমরা সিলেক্ট করে নিলাম, দিল কেকটা। তো দিল কেকটা সিলেক্ট করার পর দাদা বললেন কি নাম লিখবো? বেসলি বললাম আমার বাবাই লেখো। তাই জন্য দাদাও নামটা টুক করে লিখে নিল কেকের ওপরে। তো দাদা যখন নাম লিখছিল তো ভাবছিলাম তো আমি একটু দোকানটা একটু ঘুরি, তো তাই জন্য আমি একটু ভিডিও করে নিলাম। তো কেকটা আমার টুক করে নেওয়া হয়ে গেল, নিয়ে আমি বেরিয়ে পড়লাম কেকটা নিয়ে দোকান থেকে। তো যেই একটা দোকান থেকে বেরিয়ে পড়লাম, তো পাশের লোকেশনটা ছিল খুবই ভালো, কারণ এটা আমার এরিয়া থেকে আমি নিয়ে নিই, একটা কাজে চিংড়িহাটায় গেছিলাম, তাই ওখান থেকে আমি কেকটাকে নিয়ে নিলাম। দেখো আশেপাশের এরিয়াগুলো খুব ভালো লাগছিলো, তো আমি একবার ভিডিও করে নিলাম তার জন্য। তো দেখো আমি দাঁড়িয়েছিলাম অনেকক্ষণ ধরে অটো স্ট্যান্ডে, অটো পাচ্ছিলাম না বলে, সেই কারণে আমি ভাবলাম একটু ঘুরিয়ে ভিডিওটা করে নিই। এখান থেকে আরেকটু গেলে দুর্গা মন্দির, তো সেই কারণেই আমি ভাবলাম যে একটু লোকেশানটা ভিডিও করে নিই। তো আমার খুব ভালো লাগছিলো লোকেশানটা দেখে, সেই জন্য আমি ভিডিওটা করে নিলাম। তাহলে চলো, তাহলে কেকটা চলে এসছে, আমি বাচ্চাগুলোকে পড়িয়ে নিয়েও চলে এসেছি।
ওখানে মাম্মাম বসে আছে।
তো এখন বার্থডে celebration করার পালা।
ধুই রাখো, ধুই রাখো,
তো বাবা এখন কেক কাটছে, খুবই আনন্দ, কারণ হ্যাঁ এই সময় মানুষের celebration করলে খুবই ভালো লাগে, তাই জন্য বাবা কেক কাটছে। তোমরা দেখো।
কাটো কাটো কাটো, তুলে নে, তুলে ফেলে দে, নিচে ফেল না। হ্যাঁ না, ওইটুকুনি জ্বলবে ওইটা।
আর বেশি খেলবে না।
হ্যাঁ, হলো হ্যাপি বার্থডে।
আর দুজনে হুমড়ি মেরে বসে আছে, দাদা কখন কেক কাটবে আর দাদা কখন কেকটা তাকে দেবে, সেই জন্য দেখো দুটো বসে আছে, দাদা কখন কেক কাটবে।
তুমি পাখা চালাও মা।
দাদা আস্তে আস্তে কেকটা কাটছে, কারণ অনেকক্ষণ ফ্রিজে ছিল, ফ্রিজে থাকার পর কেকটা হার্ড হয়ে গেছে, তাই জন্য কেকটাকে ধরে কাটতে হচ্ছে।
এই আস্তে আস্তে কাটো।
দুজনের গালে আগে দিয়ে দাও, দিয়ে তুমি খাও।
দেখো তুলছে তুলছে, ছুরি করেই দিয়ে দিচ্ছে, কারণ ওরা যা হুড়পড় করছে কেক খাওয়ার জন্য, তাই জন্য একদম ছুরি করেই দিয়ে দিচ্ছে।
বাবা ওই যে নে নে নে, তোলো, হাতে ধরো, পড়ে যাবে তো।
দিদি বললো তুমি হাতে করে নাও, সেই কারণে বাবা ছুরিটাকে রেখে দিল, রেখে হাতে করে নিয়ে দেখো একটা বড় দুটো, এই দুজনকে খাইয়ে দিল।
হ্যাঁ হ্যাঁ, ওকে আগে দাও, ওকে আগে দাও। বাবা, এবার একে দাও।
দুজনকে খাইয়ে দিদিকে কেকটা খাইয়ে দিচ্ছে বাপি।
যাও, চলে যাও,
তো দিদির খাওয়া হয়ে গেলে আমার মাকে খাইয়ে দেবে, অ্যান্ড মায়ের হয়ে গেলে সবার লাস্টে হচ্ছে আমার, আমারও কেক খাওয়া হয়ে গেছে।
আমার লাইন পরে। চলো চলো খেলো।
দেখো তারপরে আমারও কেক খাওয়া হয়ে গেল। আবার নিজেই খেতে আরম্ভ করে দিয়েছে। কেকটা এত টেস্টি ছিল মিও আমার, আর মিও আমার তো মানে একদম কেক টেস্টি হবেই।
বার্থডে বয় নিজেই চেটে নিয়েছে খাবার।
চলো টাটা, নেক্সট কোনো ভিডিওতে দেখা হবে তোমাদের সাথে, তার জন্য সাবস্ক্রাইব করে দিও।
এরকম।